Bangladeshi cricket ইতিহাসে সবচেয়ে গতিময় বোলার এখন নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতিতে বোলিং করে এই রেকর্ডের মালিক বনে যান নাহিদ রানা। নাহিদের আগে এই রেকর্ড ছিল আরেক পেসার রুবেল হোসেনের দখলে। একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার গতিতে বল করে সে রেকর্ডে নিজের নাম করেছিলেন রুবেল হোসেন। তবে একশো পঞ্চাশ কিলোমিটারের মাইল ফলক পার করা প্রথম বাংলাদেশি পেসার নাহিদ রানাই। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে এই রেকর্ড গড়েন নাহিদ রানা। আগুন বোলিংয়ে এদিন চার উইকেট শিকার করেছেন নাহিদ রানা। শান মাসুদ, বাবর আজম, সৈয়দ শাকিল ও আবরার আহমেদের উইকেট ঝুলিতে পুরেছেন এই এক্সপ্রেস বোলার। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।